আগামী দিনে নির্বাচন সহ বিভিন্ন ষড়যন্ত্র মোকাবিলা সহ বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আছে। আপনারা এই দাসের বাজারের বিএনপি পরিবার নেতৃবৃন্দকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবিলা করবেন, সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন, সেই প্রত্যাশা আপনাদের আছে কাছে রেখে আমি নির্বাচনী ফলাফল ঘোষণায় যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রথমেই লাগবে না, প্রথমেই সাংগঠনিক সম্পাদক হিসাবে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, জনাব আতাউর রহমান এবং রূপক দাস। জনাব আতাউর রহমান পেয়েছেন দুইশত সতেরো ভোট, রূপক দাস পেয়েছেন একশত আটষট্টি ভোট। সুতরাং জনাব আতাউর রহমানকে আমরা সাংগঠনিক সম্পাদক হিসেবে বিজয়ী ঘোষণা করছি। সহসাধারণ সম্পাদক হিসাবে জনাব আব্দুল সালাম এবং শামসুল হক এই দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জনাব আব্দুল সালাম পেয়েছেন একশত এগারো ভোট এবং জনাব শামসুল হক পেয়েছেন দুইশত একাশি ভোট। সুতরাং সহসাধারণ সম্পাদক হিসাবে জনাব শামসুল হককে বিজয়ী ঘোষণা করছি। সম্মানিত উপস্থিতি, সাধারণ সম্পাদক হিসাবে জনাব মাসুক উদ্দিন এবং জনাব রুহুল আমিন বাহার এই দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জনাব মাসুক উদ্দিন পেয়েছেন একশত ছেচল্লিশ ভোট এবং জনাব রুহুল আমিন বাহার পেয়েছেন দুইশত আটান্ন ভোট। সুতরাং জনাব রুহুল আমিন বাহারকে সাধারণ সম্পাদক হিসাবে বিজয়ী ঘোষণা করছি। সম্মানিত উপস্থিতি, সিনিয়র সহসভাপতি হিসাবে জনাব আব্দুল শাকুর এবং জনাব তিয়াম আহমদ চৌধুরী এই দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জনাব আব্দুল শাকুর পেয়েছেন দুইশত তেইশ ভোট এবং জনাব তিয়াম আহমদ চৌধুরী পেয়েছেন একশত বায়ান্ন ভোট। সুতরাং জনাব আব্দুল শাকুরকে সিনিয়র সহসভাপতি হিসাবে বিজয়ী ঘোষণা করছি। সভাপতি হিসাবে জনাব ফয়সল আহমদ এবং জনাব রহিম উদ্দিন নজরুল প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জনাব ফয়সল আহমদ পেয়েছেন একশত সাতাত্তর ভোট এবং জনাব রহিম উদ্দিন নজরুল পেয়েছেন দুইশত ছাপ্পান্ন ভোট। সুতরাং জনাব রহিম রহিম উদ্দিন নজরুলকে সভাপতি হিসাবে বিজয়ী ঘোষণা করছি। সম্মানিত বিএনপি পরিবারের।